আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। সকালবেলা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে রেডি রুটি। তো রেডি রুটিটা যেহেতু আজকে ছুটির দিন, তাই একটু অলসতা কাজ করছে ভাত রান্না করতে। আর এভাবে কিন্তু আলু ভাজি করেছি, সেই সাথে কালকের মুরগির মাংস ছিল, দুইটা ডিম সিদ্ধ। তো এগুলো আমি রেডি করে নিচ্ছি ওদের বাবার জন্য। আর আজকের ভাজিটা এত মজা হয়েছে, মানে মিক্সড ভাজি, সাথে বরবটি, আলু আর গাজর ছিল। আর এখন এই খাবারটা ওদের বাবাকে আমি দিতে যাচ্ছি, যেহেতু সকালবেলা ও কাজ করছে বন্ধ, এরপর একটু কাজ করছে।
আর অফ ক্যামেরাতে আমি আমার বাচ্চা সহ সবাই খাওয়া দাওয়া করার পরেই তো সব গিফট নিয়ে বসেছি। এই গিফটগুলো আমার বড় মেয়ে পেয়েছে স্কুল থেকে, ওদের ফ্রেন্ডরা ওকে দিয়েছে।
আর গিফট বলতে হচ্ছে স্টিকার, ক্যান্ডিস, তারপর হচ্ছে ইরেজার, পেন্সিল, এগুলোই কিন্তু সবাই সবাইকে দিয়েছিল, আমার মেয়েও দিয়েছিল আর ও পেয়েছে এগুলো। মানে আমি বক্সটা মানে ব্যাগটা আমি লুকিয়ে রেখেছিলাম মেঝো মেয়ের জন্য, যেহেতু বাচ্চারা সব ছোট, সবাই কিন্তু এগুলো পছন্দ করে। আর সে হচ্ছে এগুলা স্কুল থেকে নিয়ে আসছে, তার অধিকার তো সবচেয়ে বেশি, যার কারণে আমি এই ব্যাগটা লুকিয়ে রেখেছিলাম অনেক দিন। তো হঠাৎ করে ঘর গোছানোর সময় আমি এই ব্যাগটা পেয়েছিলাম, মানে আজকে পেয়েছি। তো এরপরে আমার মেয়ে তো বিরাট খুশি যে এতদিন পরে সে এগুলা পেয়েছে। এক এক করে সব নিজের মতো করে বের করছে।
আর এই তো সব একসাথে ওহির গিফটগুলো।
প্রতিটি বাচ্চাই কিন্তু ক্যান্ডিস পেতে খুবই পছন্দ করে, তো আমার মেয়েরা তো ভীষণ খুশি। তো এদিকে বাচ্চাকে আবার সেই সাথে গোসল করিয়ে খাবার দিয়ে দিলাম। আমার রান্না বান্না কিন্তু আরও বাকি আছে, সবেমাত্র বিরিয়ানিটা হয়েছে আর আরও অনেক কিছু রান্না করছি। আর কেন রান্না করছি তা পরে বলবো আপনাদের সাথে। আর বিরিয়ানির মধ্যে আমার মেয়ে পেঁয়াজ তো নিবেই নিবে, সেই সাথে শসা আর 3 পিস তার লেবু। আর বিরিয়ানির যে ঘ্রাণটা, সেই ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এদিকে তো আমার খাবার রেডি। খাওয়া দাওয়া করার পরে তো বিকেলবেলা নিয়ে আসলাম প্লেগ্রাউন্ডে। প্লেগ্রাউন্ডে আসলে তো বাচ্চারা সবাই পছন্দ করে, আমার মেয়েরাও কিন্তু খুবই পছন্দ করে।
আদিবা,
সাথে ছোট ছেলেটাও কিন্তু প্লেগ্রাউন্ডে আসার জন্য সে জুতা সামনে নিয়ে আমাকে এগিয়ে দেয়।
আদিবা, আদিবা।
আর এই তো আমি এখন একটা প্যাকেট থেকে একটা জিনিস বের করছি। প্যাকেটটা দেখেন কত সুন্দর, কে বলতে পারবেন এই প্যাকেটের ভিতরে কি আছে? প্রথম অবস্থায় এই গিফটের প্যাকেটটা দেখে আমি এটার ভিতরে কি আছে সেটা আমি কল্পনাও করিনি। তবে আমি ভাবছিলাম যে অন্য হয়তোবা কোনো গিফট, কোনো মানে ক্যান্ডিস এরকম টাইপের। যেহেতু এটা খুশির খবর, খুশির খবরে কিন্তু মিষ্টি আমাদের চাই চাই। আর এত সুন্দর বক্স করে মিষ্টি নিয়ে আসছিল ওদের বাবার ফ্রেন্ড। তো ওনার হচ্ছে ছেলে হয়েছে, তো ছেলের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর খুব সুন্দর একটা প্যাকেট করা এই মিষ্টি, আর মিষ্টিটাও খুব বেশ ভালো ছিল।
আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, তবে এই মিষ্টিতে একটু কম চিনি দেওয়াতে আমার কিন্তু বেশ ভালো লাগছিল খেতে। আর আজকে তার জন্যই ছোট্ট আয়োজন করেছি, যেহেতু জানি সে মিষ্টি নিয়ে আসবে আমাদের বাসায়। তবে ওরকমভাবে শেয়ার করা হয়নি কি কি রান্না করেছি বা কি আপ্যায়ন করেছি। যেহেতু আমি কিছুটা অসুস্থ, এখনও কিন্তু আমার শরীরটা তেমন একটা ভালো নেই, তারপরে আবার বাচ্চা নিয়ে কাজ, তো সব কিছু আসলে করা সম্ভব হয় না, যতটুকু পারি ততটুকুই করি। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আর এই তো রাতের খাবার নিয়ে বসেছি। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।